ঈদউদ্দিন মাসুদ নাম না বলে পারলাম না ব্যক্তিগত তিনি বড় আলেম আমি অস্বীকার করি না বড় শাইখুল হাদিস এতে আমাদের কারো কোনো এক্সকিউজ নাই তাহাজ্জুদ গুজারি শুনেছি যতটুকু শুনেছি এতেও আমাদের কোনো দ্বিমত নাই তিনি কান্নাকাটি করেন তাসবিহ তাহলিল করেন তার ব্যক্তি ইবাদতে আমাদের কারও মনে কোনো কষ্ট নাই তার ব্যাপারে কোনো আঘাত নাই সেই মহামালে একমাত্র আল্লাহর সাথে তার সাথে ঠিক না কিন্তু শাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন আমি সাইদির ফাঁসি চাই এই একজন নিরাপরাধ আলেমের নামে তিনি ফাঁসি চেয়েছেন নাস্তিকদের সঙ্গ দিয়েছেন নাস্তিকদের সঙ্গ যে আলেম দিয়ে একজন নির্যাতিত একজন মজলুম আলেমের উপর আরও নির্যাতন চালালো তার বিচার হওয়ার দরকার নাই চিল্লাই বলেন অবশ্যই তার বিচার হতে হবে তার সাফায় গেয়া কোনো লাভ নাই আমি শুনেছি বাংলাদেশের নাম বলেই ফেলি চরম নায়ের হজরতের নাই নাইবে আমির যিনি তার একটা বক্তব্য শুনলাম ফরিদুদ মাসু সাহেবের অনেক প্রশংসা করছেন যে তার হন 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 তালুই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হন আমাদের কোনো অসুবিধা নাই তিনি বড় আলেম এটা মানতে আমাদের কোনো অসুবিধা আছে তিনি যে আমাদের অসুবিধা আছে নাইবা আমিরুল মুজাহিদিন বলেছেন যদি কোনো মিথ্যা মামলা করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে মিথ্যা মামলার পক্ষে আমরা নই তিনি আলেম হয়ে আলেমের পক্ষে কথা বলেছেন আমরা দাইবে আমিরুল মুজাহিদিনকে আমরা ধন্যবাদ জানা যে আপনারই বক্তব্যে আমরা দারুন খুশি হয়েছি কিন্তু এই খুশি আমরা আরো অনেক আগে হতে পারতাম যদি মামুনুল হক ареস্ট হয় ছিল আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে থানা ঘেলাও করা হবে সেদিন আমরা আর অনেক খুশি হতে পারতাম যেদিন জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহকে মিথ্যা মামলায় গ্রেফতার করে একজন বয়বৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে পা উল্টা করে ঝুলিয়ে বিটিয়ের উত্তক্ত করা হয়েছে সেদিন যদি হুংকার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে থানা ঘেরাও করা হবে ওসি প্রত্যাহার করা হবে এদেশের মুসলমানদের কলিজা ঠান্ডা হয়ে যেত যার দরুন মুসলিমরা চরমভাবে সেখানে নির্যাতিত হচ্ছে এমন অসংখ্য ভিডিও ক্লিপস আমাদের হাতে আছে মুসলিম বয়বৃদ্ধ আলেমকে দাঁড়ির মধ্যে এইভাবে ধরে বলা হচ্ছে তুই জয় শ্রীরাম বল না হয় তোর কল্লা উড়াই দেব এমন কি মুসলিম যুবকদেরকে পিটিয়ে হত্যা করেছে এমন অসংখ্য নিউজ পত্র পত্রিকার মধ্যে আপনারা দেখেছেন কারণ কারণ ভারতবর্ষে মুসলিমরা সংখ্যালঘু আমাদের পার্শ্ববর্তী দেশ আরাকান রোহিঙ্গা মুসলমানরা সেখানে সংখ্যালঘু বৌদ্ধরা সেখানে সংখ্যাগরিষ্ঠ ন্যারো অবদ্ধরা সেখানকার মুসলিম জনগোষ্ঠীর উপরে কি পরিমাণ পাশবিক নির্যাতন চালিয়েছে তা গোটা পৃথিবীবাসী সাক্ষী আছে শুধু কি তাই চীনের বিরাট বৌদ্ধ জনগোষ্ঠীর মাঝখানে উইঘুরের সেখানে সামান্য জনগোষ্ঠী চীনা সম্প্রদায়ের মুসলিমরা সেখানে মুসলিমরা চরমভাবে নির্যাতিত কারণ তারা সেখানে সংখ্যা সংখ্যালঘু ভিন্ন ধর্মের লোকেরা গরিষ্ঠ। পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ যেখানে সংখ্যা সংখ্যালঘুরা নির্যাতিত হয় না সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা নির্যাতিত হয়েছে কি এই নির্যাতন যারা চালিয়েছে তারা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলিম বিদ্বেষী এবং ইসলাম ও মুসলমানদের চরম শত্রু নরেন্দ্র মোদীর মনোবাঞ্ছনায় পূরণ করেছেন কিভাবে বললাম মুসলিমরা নির্যাতিত কারণ হচ্ছে এই দেশের বিশ্ববিদ্যালয়ে তিন চার দিন আগে আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর ও খালেদ হোসেন হাফিজাহুল্লাহ ঢাকার এক সিরাজ সম্মেলনে তিনি বলেছেন যে সব বদলায় ফেলবো সব বদলায় ফেলবো বলেন না যদি বলেন না উপদেষ্টা মধ্যে একজন আলেম পেয়েছি একজন আলেম পাওয়াতে আঠারো কোটি মুসলমানের যায় এত বড় হয়েছে তিনি শুধু মুখ থেকে বলেছেন সব বদলায় ফেলবো বদলায় ফেলেন নাই আঠারো কোটি মুসলমানের কলিজা ঠান্ডা হয়ে গেছে চিত্র যদি এমন হতো পঞ্চাশ জন এমপি দাঁড়িয়ে যদি বলে সব জন আলেম যদি দাঁড়িয়ে বলে এই দেশ আর রাম আর বামদের পরামর্শে চলবে না বিজ্ঞ আলেমদের তত্ত্বাবধানে কোরআন এবং দিয়ে রাষ্ট্র চলবে সেদিনকার যে স্বাধীনতার হাওয়া এর যে সুফল এর যে সুবতাস এর যে তৃপ্তি গোটা জাতি পাবে তার কোনো সীমা থাকবে না সীমাহীন এক মজা এক আনন্দ এ জাতি উপভোগ করতে পারবে এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ পরিপূর্ণ স্বাধীন হয় নাই হয়েছে বলে মনে হয়েছে আপনাদের কাছে এখনো পর্যন্ত বাংলাদেশ পরিপূর্ণ স্বাধীনতা লাভ করেনি আর এই দেশ ততদিন পর্যন্ত পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারবে না যতদিন পর্যন্ত খিলাফত প্রতিষ্ঠিত না হবে কোরআন এবং দিয়ে রাষ্ট্র পরিচালনা যতক্ষণ পর্যন্ত না করা হবে এ জাতি ততদিন পর্যন্ত পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ তারা ভোগ করতে পারবে না দেশ যে স্বাধীন হয় নাই তার বড় প্রমাণ কি মাত্র সপ্তাহের আগে শুনেছেন চারুকলা একাডেমির ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের প্রধান যিনি দায়িত্ব পেয়েছেন তিনি কি বললেন তিনি বললেন দু সালে এসে এদেশের মেয়েরা পরে কেন চলবে এটা আমার মাথায় ধরে না আমি তাকে বলবো মাথা ঠান্ডা রাখেন বেশি গরম করা দরকার নাই অতি কথন অনেক হয়েছে সাহারিয়ার কবিরকে দেখে আপনি শিক্ষা গ্রহণ করুন মুমতাসির মামুনকে দেখে শিক্ষা গ্রহণ করুন খান মেননকে দেখে শিক্ষা গ্রহণ করুন হাসানুল হক ইনুকে দেখে শিক্ষা গ্রহণ করুন শিক্ষা যদি গ্রহণ না করেন হাসানুল হক ইরু যেমন যার সামনে লাঠি খাচ্ছে আপনাকেও লাঠি খেতে হবে পাগলের মাথা নষ্ট হয়ে গেছে আমার বুঝে আসে না দায়িত্ব পেতে না পেতেই পাগল হয়ে গেছে বলতে শুরু করেছে দুহাজার চব্বিশ সালে এসেও মেয়েরা কেন বোরকা বলবে তার মাথায় ধরে না এটা আমরা ঘাবরায় যাই নাই হতাশ হওয়ার কিছু নাই কারণ বিগত ষোলো বছরে স্বৈরাচারী কাফের মেইম আমাদের এজেন্ডা বাস্তবায়ন করে দেশের সর্বত্র ইসলাম বিদ্বেষীদেরকে এমনভাবে সেট আপ দিয়েছে ষোলো বছরের ঘা এত তাড়াতাড়ি তো শুকাবে না কথা বলেন ঠিকই না যদি এখনই সব দেশে ফেলা হয় তাহলে কম্বলটাই টিকবে না এই জন্য ধীরে ধীরে বাঁচতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা নিবেদন করছি তিনি বলেছেন যে সমস্ত পুলিশ সদস্যরা এখনো পর্যন্ত কাজে যোগদান করেন নাই তাদেরকে আর যোগদান করতে দেওয়া হবে না আমরা আল্লাহর গড় মসজিদ থেকেও বার্তা দিচ্ছি স্পষ্ট ভাষায় স্বৈরাচারীর সঙ্গী স্বৈরাচারীর দোষক এবং স্বৈরাচারকে ক্ষমতায় রাখার জন্য হাতিয়ার এই পুলিশ বাহিনী যে গণহত্যা চালিয়েছে যারা চাকরিতে ফিরে আসে নাই স্বভাবতই প্রমাণ হয় এগুলো সব স্বৈরাচারীর খুনি বাহিনী শুধু চাকরি থেকে বরখাস্ত করলে হবে না প্রত্যেকটা খুনির নামের তালিকা হতে হবে এবং প্রত্যেকটা খুনির দৃষ্টান্তমূলক বিচারে বাংলার বাড়িতে কায়েম করতে হবে যদি আপনারা কায়েম করতে ব্যর্থ হন তাহলে গোটা আস আনন্দের দিকে তাকিয়ে আছে যার প্রমাণ মজলুম জল চাল্লামা মামুনুল হক রাতের আধারে দিনের বেলায় সকালে সন্ধ্যায় যেখানে যাচ্ছে লাখ যুবক তরুণ তরুণীদের ভিড় জমে যাচ্ছে কথা বলতে হবে খেলাফত কায়েম করে আমরা ইনশাআল্লাহ আল্লাহ এই জালেমদের সাহেস্তা করবো ইনশাআল্লাহ আল্লাহ বলে না ইনশাআল্লাহ আমরা কি খেলাফত চাই না আমরা মসজিদে এসে নামাজ আদায় করি আল্লাহর সন্তুষ্টির জন্য এদেশের কুটকাচারি আল্লাহর কোরআন দিয়ে চলুক কারা কারা চান্দোহাত দেখতে চায় আল্লাহ তুমি কবুল করে নাও আমিন কেন এ কথা বললাম শোনন আল্লাহ আমাদেরকে শুধুমাত্র মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব দিয়ে আমাদের উপর ক্ষান্ত করে দেন নাই আল্লাহ পাক এত বড় কোরআন নাজিল করে শুধু নামাজের কথাই বলেন নাই শুধু রোজার কথাই বলেননি শুধু হস জাকাতের বলেন বলেননি পাঁচটি মৌলিক কথা বলার জন্য এত বড় কোরআন নাজিল তো প্রয়োজন হয় না সেখানে বিচার ব্যবস্থার কথা আছে আছে না নাই যদি বলেন সেখানে জিহাদের কথা আছে তিতালের কথা আছে সেখানে পর্দার কথা আছে ধর্মীয় অনুশাসনের কথা আছে পোশাক পরিচ্ছেদের কথা আছে এমন কি আমি কি করব আর কি করব না সব আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ পাক বলেন মা আতা কুমুর রাসূল ফখদুহু ওয়া মা নহাকুম আনহু রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন তা তোমরা ক্রয় ধরো মা নহাকুম আর যে কাজ থেকে নিষেধ করেছেন বারণ করেছেন সেখান থেকে তোমরা বিরত থাকো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব বলে দিয়েছেন সারিয়ায় শরীয়ত তিনি ছিলেন কোনটা হালাল কোনটা হারাম কোনটা জায়েজ কোনটা না জায়েজ খেলাফত যদি কায়েম না হয় আপনি কোরআন অনুযায়ী 100% পারসেন্ট বিশ্বাসী হয়ে আমল করতে পারবেন না প্রতিনিয়ত প্রতিবন্ধকতার সম্মুখীন আপনাকে হতেই হবে একেবারে খুব সহজ ভাষায় বলি বোঝাবার জন্য বলি খেলাফত যদি কায়েম না হয় ধর্ষণের সঠিক বিচার হবে না কথা বলে না খুনের সঠিক বিচার হবে না এই যে বিচারপতি সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এই কালামানিক শুনলাম সিলেটের আদালত থেকে সে জামিন পেয়ে গেছে আবার তাকে ঢাকা থেকে ঢাকার অন্য আদালতে গ্রেফতার দেখানো হয়েছে কিন্তু আমার তো বুঝে আসে না যে কালামানিকের জামিন হয় কি করে কথা বলে না ঠিক কিনা বলে আচ্ছা কালামানিক যে খুনি এতে কি আপনাদের কারো কোনো সন্দেহ আছে চিৎকার দিয়ে বলে তার খুনের সাক্ষী সে নিজেই সে টেলিভিশন টক শোতে স্পষ্ট বলেছে আমি দেলোয়ার হোসেন সাঈদিরকে ফাঁসির রায় দিয়েছি আপনারা বলেন আল্লামা দেলোয়ার হোসেন রাহিমাহুল্লাহ তিনি একজন নিরাপরাধ মানুষ ছিলেন কোনো সন্দেহ আপনাদের আছে। তিনি একজন মাজলুম ছিলেন সন্দেহ আছে তাকে শহীদ করা হয়েছে সন্দেহ আছে তাহলে ফাঁসির রায় যারা দিয়েছে তেরো বছর তার জীবন থেকে কেড়ে নিয়েছে এমন কি সর্বশেষ বিষ করে তাকে যারা হত্যা করেছে তারা সবাই খুনি যতদিন পর্যন্ত ফাঁসি কার্যকর করা না হবে হবে সে জামিন পায় কি করে যেখানে এদেশের আলেমরা তাদেরই করা মামলাতে তাদের পরিচালিত বিচার ব্যবস্থার কলে পিষ্ট হয়ে বছরের পর বছর আয়না ঘরে দিন কাটিয়েছে কথা বলেন ঠিক কিনা আল্লাহ মামুনুল হক হাফিজাহুল্লার জীবন থেকে এতগুলো বছর তারা কেটে নিয়েছে ঠিক কিনা বলেন ছোট্ট রফিকুল ইসলাম মাদানির জীবন থেকে লম্বা সময় কেড়ে নিয়েছে মুফতি আমির হামদার জীবন থেকে তিন তিনটে বছর কেড়ে নিয়েছে এমন অসংখ্য আমার উস্তাদ মুফতি জসিমুদ্দিন রহমানী হাফিজা জীবন থেকে এগারোটি বছর একেবারে জীবনটাকে শেষ করে দিয়েছে প্রশ্ন হলো আদালতের দুয়ারে দুয়ারে আমরা ঘুরেছি পরিবার ঘুরেছে পরিজনরা ঘুরেছে মুহিবিন্দরা ঘুরেছে সুপারিশ যারা করতে গেছে তাদেরকে স পর্যন্ত আটকে দেওয়া হয়েছে আমার প্রশ্ন হলো যে দেশে আলেমদের জামিন হয় না বছরের পর বছর অথচ আলেমরা ছিলেন নিরপরাধ আর অপরাধী চিহ্নিত খুনিদের জামিন হবে এদেশের মানুষটা বরদাস্ত করতে পারে না যদি আইনের ফাঁক ফুকর দেখানো হয় যে এটা অমুক ধারায় জামিন হয়ে যায় ধারা পরিবর্তন করতে হবে কথা বলতে হবে তো ঠিক কি আইন পরিবর্তন করা যায় না আরো জোরে বলতে হবে যায় না শাহবাগে তোমরা নাস্তিকদেরকে নাচিয়ে এদেশের মাজলুম ব্যক্তিদেরকে ফাঁসি রায় দেওয়ার জন্য তোমরা নতুন আইন বানিয়েছিল আমরা ভুলে যাই নাই এই রাস্তা তো তোমরা তৈরি করে দিয়েছ তোমাদের পাতানো ফাঁদে এখন তোমরা নিজেরাই পড়েছ অতএব কোনো ধারাতে এদেশের কোনো খুনিদের জামিন দেওয়া হবে না যদি জামিন দেওয়ার নামে কোনো তামাশা করা হয় আলেম সমাজের নেতৃত্বে গোটা জনগোষ্ঠী মাজুল জনতা রাজপথে নামতে বাধ্য হবে আপনারা কি প্রস্তুত আছেন কারা কারা প্রস্তুত আছেন দোহার দেখতে চায় ওরা আলেমদেরকে শুধু সহ্য করতে পারতো না তার বড় কারণ শোনেন এখানে এই দেশে হিন্দুরা বসবাস করেন ষোলো বছরে কোনো হিন্দু ধর্মগুরু তারা মামলার আসামি হয় নাই ঠিক কিনে বলেন বৌদ্ধরা বসবাস করে কোনো বুদ্ধিস্ট বৌদ্ধ ধর্মাবলম্বী কোনো ব্যক্তি ধর্মীয় কারণে গ্রেফতার হয় নাই শিখরা বসবাস করে তারাও কেউ গ্রেফতার হয় নাই জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদের নামে মিথ্যা মামলা সাজিয়ে তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে এবং তাদের সহযোগী শুধুমাত্র সেন্ট্রালে আছে তা না আমাদের পাড়া মহল্লার মধ্যে তাদের নাতি পুতিরা আছে ওদের চেহারাগুলো আমরা খুব ভালো করেই চিনি কথা বলে না আলেমদেরকে যারা কষ্ট দিয়েছে আঘাত করেছে বিভাজন করেছে আলেমদের নামে মিথ্যা মামলা দিয়েছে চেহারা খুব ভালো করে চিনি আবার শুনতে পাচ্ছি ওদের কিছু দূষরেরা দাড়ি টুপি দিয়ে এখন হেফাজতের কর্মী হওয়ার জন্য অভিনয় করতেছে হেফাজতের কর্মী শুধু না নেতা হওয়ার ধান্দা করতেছে আমরা বলবো কোনো ধান্দায় কাজ হবে না মরহুম শহীদ হোসেন সাইদ রাহিম আল্লাহ বলেছিলেন সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবানা পালাবার জন্য তোমাদের সেই দিন এসেছে ইন্দুরে গর্ত পাবানা পালাবার জন্য আমাদেরকে বলে মামলা দিয়েছিলে। আমাদেরকে জামাত শিবির বলে মামলা দিয়েছিলে মৌলবাদ বলে মামলা দিয়েছিলে জঙ্গিবাদ বলে মামলা দিয়েছিলে এখন তোমরা নিজেরাই হেফাজত সাজার জন্য ধান্দা করছ যে সুরতে আসো আর যে লেবাসে আসো তোমাদেরকে ভালো করে চিনি সঠিক সময় সঠিক জবাব দেওয়া হবে যে কথা বলতে চেয়েছিলাম ইসলাম যদি জমিনে কায়েম না হয় স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ স্বাদ করা কোনো দিন সম্ভব হবে না খেলাফত যদি প্রতিষ্ঠা না হয় তাহলে আপনি ধর্ষণের সঠিক বিচার পাবেন না খুনের সঠিক বিচার পাবেন না এমন কি চুরির সঠিক বিচার পাবেন না আপনাদেরকে বিনয়ের সাথে জানতে চায় আল্লাহ কোরআনে যত বিধান দিয়েছেন সমাজের মধ্যে বাস্তবায়ন করার দরকার আছে না নাই কিন্তু এবং লক্ষ্য করি অনেক লোক আছে দেখবেন সমাজটা এমন ভাবেই বানিয়ে দিয়েছিল যে হুজুররা নামাজের কথা বলবেন রোজার কথা বলবেন হজদাকাতের কথা বলবেন রাজনীতির কথা হুজুররা কেন বলতে যাবেন এমনকি এই মসজিদের মেম্বার থেকে হাতিফ সাহেবরা স্বাধীনভাবে সুন্নার ভিত্তিতে রাজনৈতিক সমাধানমূলক কথাও কোনো তারা বলতে পারেন নাই ওয়াজের প্যান্ডেলে উঠে তারাই বলতো হুজুর রাজনৈতিক বয়ান দেবেন না কিন্তু নির্বাচনের সময় এসে তারাই সবার আগে রাজনীতি করতেন এমন কোনো নির্বাচন বিগত জীবনে হয় নাই যেখানে এই নাফর দলেরা মসজিদ এসে দোয়া চায় নাই কথা বলতে হবে ঠিকই না চিনেমার নায়ক সারা জীবন আকাম করছে এই লোকেও দেখি নির্বাচন আগে গত নির্বাচন আগে ঢাকাতে ধানমন্ডিতে মাথার মধ্যে একেবারে টুপিটাপি দিয়া মেহরাবের মধ্যে এসে হাজির মনে হচ্ছে বাইতের মুকাররম থেকে মাত্র খেলাপথ নিয়ে আসছে কথা বলে ঠিক কিনা বলে ওরা আবার সুযুগেই আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয় কি আশ্বস্তি ফলি তাপের কথা সারা জীবন ধর্মের বারোটা বাজিয়েছে আর নির্বাচনের সময় মাথায় টুপি দিয়ে পাবলিক হবে যে আলেমরা ধর্মের জন্য বাড়ি ছাড়তে পারে ধর্মের জন্য স্ত্রী ছাড়তে পারে ধর্মের জন্য বছরের পর বছর জেল খাটতে পারে ধর্মের জন্য ফাঁসির রশি গলার মধ্যে পড়তে পারে তারা কোনোদিন ধর্ম ব্যবসায়ী হতে পারে না ধর্ম ব্যবসায়ী তারা সারা জীবন ধর্ম মানে না নির্বাচন আর এ জাতির কাছে ধর্ম ব্যবসায়ীরা ইতোমধ্যে চিহ্নিত হয়ে গেছে আগামীতে আর কাউকে ধর্ম ব্যবসা না ইনশাল্লাহ বলেন কোনো ধর্ম ব্যবসা চলবে না কোনো ভণ্ডদের পেছনে বেনামাজির পিছনে ফাঁসে খুঁজারের পেছনে সুৎখর মৎখর ঘুষখোরের পেছনে কোনো যুবক চলবে না লাচিয়াল বাহিনী হবে না যুবক আলমদের নেতৃত্বে খেলাফত কায়েমের জন্য ঝাঁপিয়ে পড়বে যুবকেরা আগামীর দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে ইনশাল্লাহ বলেন পাঁচশো টাকা দিয়া আর ভোট কেনা দিন দিন শেষ ইনশাল্লাহ বলেন আর কোন আলেম এই মাটিতে নির্যাতিত হবে না ইনশাল্লাহ বলে তবে যারা স্বৈরাচারের ধূসর ছিল তাদের বিচার হতে হবে আর কে মনে আঘাত নিয়েন না কষ্ট নিয়েন না একটা কথা বলি বাংলাদেশের এমন চিহ্নিত দাড়ি টুপিওয়ালা ছিল যারা সরাসরি আলেমদেরকে নির্যাতন করার ক্ষেত্রে স্বৈরাচারীর সহযোগী ছিল এটা কি সত্য না অসত্য ফরিদ উদ্দিন মাসুদ নাম না বলে পারলাম না ব্যক্তিগতভাবে তিনি বড় আলেন আমি অস্বীকার করি না বড় শেখুল হাদিস এতে আমাদের কারও কোনো এক্সকিউজ নাই গুজারি শুনেছি যতটুকু শুনেছি এতেও আমাদের কোনো দিমত নাই তিনি কান্নাকারি করেন তসবিদাহালিল করেন তার ব্যক্তি ইবাদতে আমাদের কারও মনে কোনো কষ্ট নাই তার ব্যাপারে কোনো আঘাত নাই সেই মহামালে একমাত্র আল্লাহর সাথে তার সাথে ঠিক না কিন্তু শাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন আমি সাইদির ফাঁসি চাই এই একজন নিরাপরাধ আলেমের নামে তিনি ফাঁসি চেয়েছেন নাস্তিকদের সঙ্গ দিয়েছেন